আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের দরজার সামনে এসে সালাম দিচ্ছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বারবার সালাম দিতেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলছেন না। এক পর্যায়ে ডাক দিলেন, ফাতেমা, দেখো তো দরজার সামনে কে দাঁড়িয়ে আছে, বারবার সালাম দিতে আছে, দরজা খুলে দাও আর বলে দাও আমি রাসূল বলেছি ঘরে ঢোকার জন্য। সুবহানাল্লাহ বলে দাও। ভাইরা আমার, ভাইরা আমার, দরজা যে মাত্র খুলতে গেল, আল্লাহ জানাই দিলেন, আজরাইল, তোমাকে তো দুনিয়ার কোনো মানুষ দেখতে পারে না, একমাত্র সাকরাতওয়ালা ব্যক্তি ছাড়া। ফাতেমা দরজা খুলবে, তোমাকে যদি না দেখতে পারে, আমার বন্ধু যে বলছে দরজার সামনে কে যেন দাঁড়িয়ে আছে, আমার বন্ধুর কথাটা মিথ্যা হয়ে যাবে, অতএব তুমি প্রকাশিত হয়ে যাও। সুবহানাল্লাহ। যে মাত্র ফাতেমা দরজা খুললেন, দরজা খোলার পরে এমন টাকা দেখে পা হলো জমিনে, মাথা হলো আসমানে, সবগুলি আগুনের লোকার মতো বড় বড় দেখা যায়, উহুদ পাহাড়ের মতো বড় বড় দেখা যায়, এমন ভয়াবহ আকৃতির মানুষ দেখা যাচ্ছে। ও ভাইয়েরা আমার, ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা, কে গো? এমন আকৃতির মানুষ জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, মক্কাও দেখি নাই, মদিনাও দেখি নাই। আব্বা গো, কে যেন দরজার সামনে দাঁড়িয়ে আছে? বিশ্বনবী বলেন, ফাতেমা, আমার মাথাটা একটু আলগি দাও, আমি দেখবো কে দরজার সামনে দাঁড়িয়ে আছে। এমনি আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, রে ফাতেমা, এটা অন্য কেউ না, এটা হইল হাযা মালাকুল মউত আজরাইল। ওরে মা, এই হলো আজরাইল, যিনি মেয়ের সামনে বাবাকে নিয়ে যায়, মেয়ের সামনে মাকে নিয়ে যায়, ভাইয়ের সামনে ভাইকে নিয়ে যায়, সন্তানের সামনে তার মাকে বাবাকে নিয়ে যায়। আজরাইল দরজার সামনে দাঁড়িয়ে আছে, অনুমতি দিয়ে দাও ঘরের ভিতরে ঢোকার জন্য। ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা, বুঝতে পেরেছি কেন আজরাইল এই মুহূর্তে আপনার সামনে হাজির হয়ে গেলেন, আপনাকে নেওয়ার জন্য আসছেন। না না, দরজা খোলা হবে না, দরজা খোলা হবে না, ভালো করে চাপায়া লাগায়া দিলে। আল্লাহ হাবিব ডাক দিয়া বলে, রে ফাতেমা, আজরাইল কিন্তু কারো কাছ থেকে পারমিশন নেই না, অনুমতির কোনো দরকার হয় না, একমাত্র আমার কাছ থেকে পারমিশন নিচ্ছে আমার সম্মান আর আমার মর্যাদার জন্য, আমি নবীকে সম্মান দেখানোর কারণে, এই কারণে আমার কাছ থেকে পারমিশন নেয়। আজরাইল কিন্তু পারমিশনের কোনো দরকার নাই, গ্লাস লাগাইলেও আজরাইল ঢুকতে পারে, গর্তের ভিতরেও জানালা না থাকলেও আজরাইল ঢুকতে পারে, সাত জমিনের নিচে তাহাত সারা তো আজরাইল ঢুকতে পারে। যেরকম ঠিক কি ঠিক না?
রে ফাতেমা, দরজা খুলে দাও, বলে দাও ঘরের ভিতরে প্রবেশ করা যায়। এই মাত্র আল্লাহ নবীর সামনে আজরাইল হাজির হয়ে গেলেন, দুইটা প্রস্তাব তুলে ধরলেন। ওগো নবীজি, এক নম্বর প্রস্তাব হইল, আপনি যদি যেতে চান তাহলে আপনাকে নেওয়া হবে, যদি থাকতে চান তাহলে কিছু সময় আপনার জন্য হায়াত লম্বা করে দেওয়া হবে, বৃদ্ধি করে দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, রে আজরাইল, এখন বলবো না, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। মুহূর্তের ভিতরে জিবরাইল হাজির হয়ে গেছে। জিবরাইল চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে আছে। আল্লাহ হাবিব ডাক দিয়া বলে, রে বা জিবরাইল, তুমি কেন কাঁদতে আছো? আজকের কান্নার কারণ কি? কোন কারণে তুমি কান্না করতে আছো? এমনি সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে বানানোর পরে কোন নবীর কাছে 40 বার পাঠিয়েছে, কোন নবীর কাছে 20 বার, কোন নবীর কাছে 10 বার, কোন নবীর কাছে 5 বার, কোন নবীর কাছে 2 বার, কোন নবীর কাছে 1 বার। ওগো নবীজি, আর আপনি নবীর কাছে একবার নয়, দুইবার নয়, 100 বার নয়, 2000 বার নয়, 3000 বার নয়, ওগো নবীজি, 24,000 বার আপনি নবীর সামনে ওহী নিয়ে আমি জিবরাইল হাজির হয়েছি। ওহী নিয়ে আসতে কি হয়েছে? কান্নার কিসের সম্পর্ক? এমনি সময় জিবরাইল আয়াত, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাগ্রন্থ আল কোরআনের আয়াত তেলাওয়াত করে দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি, আপনি মরণশীল, আপনার বন্ধু মরণশীল, আপনার শত্রু তারাও মরণশীল। বোঝা গেল কেউ থাকবে না, সকলকে বিদায় হয়ে যাবে। আল্লাহ নবী বুঝতে পারলেন আমি আর থাকতে পারবো না, আমাকেও চলেই যেতে হবে। আর থাকতে চাই না। জিবরাইল আয়াত নাযিল করে দিয়েছে, জিবরাইল আয়াত তেলাওয়াত করে বুঝা দিলেন আমি আর থাকতে পারবো না, আমিও বিদায় হতে হবে, আজ না হয় কাল, অতএব এক্ষুনি বিদায় হতে চাই, আমার রূহ তুমি বাহির করতে পারো। রূহ বাহির করার আগে আল্লাহ নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে আছে, এমন কান্না গলা কাটা মুরগির মতো নবীজি কান্না করতে আছে। জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী কেন কান্দেন? আপনি কি ফাতেমার জন্য কান্না করতে আছেন? ফাতেমার জন্য কান্নার কোনো দরকার নাই। ফাতেমাকে মহান আল্লাহ আগে তো সুসংবাদ দিয়েছেন, ফাতেমা তো সাইয়্যিদাতু, ফাতেমা হলো জান্নাতের মহিলাদের সর্দারনি, অতএব ফাতেমার জন্য কান্নার কোনো দরকার নাই। রাসূল বলেন, ফাতেমার জন্য কান্দি না, তাহলে কার জন্য কান্দেন? আপনি কি হাসান হুসাইনের জন্য কান্না করেন? হাসান হুসাইনের জন্য কান্নার কোনো দরকার নাই। হাসান হুসাইন হইল দুনিয়ার হাসান হুসাইন হইল জান্নাতের সমস্ত যুবকের লিডার হবে, যুবকদের সর্দার হবে। হাসান হুসাইনের জন্য কাঁদতে হবে না। রাসূল বলেন, হাসান হুসাইনের জন্য কান্দি না, তাহলে কার জন্য কান্দেন গো নবী? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, এ জিবরাইল, আমি কান্দি আমার ফাতেমার জন্য কান্দি না, আমার হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি রে আমার একমাত্র গুনাহগার উম্মতের জন্য। আমার উম্মতের জন্য কান্দে, উম্মতের জন্য কান্নার দরকার নাই। কেন কান্দেন? বলে এই জন্য কান্দি, আল্লাহ আমাকে জানায় দিয়েছে, আমি যেখানে থাকবো আল্লাহ সেখানে আযাব দিবে না, একসাথে ধ্বংস করে দিবে না। আমি রাসূল বিদায় হয়ে গেলে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? এমনি আল্লাহ তাআলা জানায় দিলেন, নবীজি আপনি চিন্তা করেন না, আপনি নবী বিদায় হয়ে গেলে আপনার গুনাহগার উম্মতকে আমি মহান আল্লাহ একসাথে আযাব দিয়ে ধ্বংস করব না। ওগো নবীজি, আপনি চিন্তা করেন না। ও ভাইরা আমার, যারা বুঝাইতেছিলাম, আল্লাহ নবী বলেন যে আজরাইল, আমার রূহটা বাহির করতে পারো। যে মাত্র আজরাইল সিনাতে হাত রাখলেন, সিনাতে হাত রাখলেন, এমনি সময় আল্লাহর হাবিব ডাক দেবেন, আজরাইল, তুমি কি আমার সিনায় হাত রাখলে নাকি উহুদ পাহাড়টা আমার সিনার উপরে রেখে দিলে? যে আজরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এত নরমালে কোনো ডেলিভারি কেস করি নাই, এত নরমালে কোনো রূহ কবজ করি নাই, আপনি রাসূলকে এত নরমালে, সেই নরমালে আপনাকে রূহ কবজ করা হচ্ছে। ওগো নবীজি, আমি আস্তে করে শুধু হাতটা রাখলাম আপনাকে কষ্ট দেওয়ার জন্য না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, রে আজরাইল, আমার দ্বারা যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মত আমার চাইতে দুর্বল, সব দিকে দুর্বল, তাদের কি অবস্থা হবে? ও জিবরাইল, ও আজরাইল, তাহলে একটা কাজ করো না, আমার গুনাহগার উম্মতে মৃত্যুর যন্ত্রণা দিও না, কষ্ট দিও না, তাদের সকলের মৃত্যুর যন্ত্রণার কষ্ট আমি রাসূলকে দিয়ে দাও, তারপরে আমার উম্মতরে তোমরা কষ্ট দিও না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মুসলমানেরা, এই দুনিয়া থেকে কেউ থাকতে পারবো না, একদিন না একদিন চলে যেতে হবে। আপনার মা চলে গেছে, আর কিন্তু আসবে না। আপনার বাবা চলে গেছে, আর কিন্তু আসবে না। আপনার দাদা দাদি চলে গেছে, আর কিন্তু আসবে না। আপনি চলে যাবেন, আর কিন্তু আসবেন না। জোরে কোন ঠিক কি ঠিক না? কিন্তু যাওয়ার আগে কিছু কাজ করার দরকার, এমন কিছু করে যান যেই কাজগুলি করে গেলে কবরে যাওয়ার পরেও আপনার আমলনামায় নেকি যাইতে থাকবে, কবরে যাওয়ার পরেও আপনার আমলনামায় সওয়াব যাইতে থাকবে। এমন কিছু কাজ করা দরকার আছে কিনা নাই? ও ভাইয়েরা আমার, আমি সংক্ষেপ করে কথাগুলি গুছায় আনছি, আমার আলোচনা প্রায় শেষ দিকে, শুধু বুঝাইতে চাই, আজকে যদি আপনার মা থাকতো, বাবা থাকতো, আজকে বর্তমানে যে গরম, গরমের যে তাপমাত্রা, আপনার মার জন্য একটা ফ্যান লাগায় দিতেন, আর আপনার মার জন্য কাপড় লতা কিনে দিতেন, আপনার বাবার জন্য ওষুধ পানি, কাপড় লতা, টাকা পয়সা যা লাগে সব দিতেন। এখন ঠিক কি ঠিক না? কেন দিতেন? মা জন্য। কেন দিতেন? মা, যেই মা আমাকে গর্ভধারণ করছেন। বাবাকে কেন দিতেন? যেই বাবা আমাকে ছোট থেকে কোলে করে মানুষ করেছেন, সেই বাবা কষ্ট করবে আর আমি কোটি কোটি টাকা নিয়ে ঘুমাবো, হতেই পারে না। এজন্য মা যাদের নাই, বাবা যাদের নাই, ভাই যাদের নাই, সন্তান যাদের নাই, দাদা দাদি যাদের নাই, তাদের জন্য কিছু করার দরকার আছে না নাই? আছে। আজকে যদি আপনি আপনার বাবার জন্য, মার জন্য, দাদার জন্য, দাদির জন্য কিছু করেন, আপনিও লিখতে পারেন, আপনিও লিখে নিতে পারেন, আপনি দুনিয়া থেকে চলে গেলে আপনার সন্তান আপনার জন্য তা কিছু করবে, ঠিক কি ঠিক না? আজকে আপনি করবেন না, আপনি চলে গেলে আপনার সন্তানও আপনার জন্য কিছু করবে না, বলবে আমার দাদা তো, আমার আব্বু তো কিছু করে নাই, আমি আর আমার বাপের জন্য করে কি করতাম? এই জন্য ভাইয়েরা আমার, এই জন্য বাবারা আমার, মা যাদের নাই, বাবা যাদের নাই এই দুনিয়াতে, হ্যাঁ, আপনি আমিও একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমিও থাকবো না, আপনিও থাকবেন না। তিন টুকরার বেশি কাপড় কাউকে দেওয়া হবে না। পুরুষের জন্য তিন টুকরা, মহিলার জন্য পাঁচ টুকরা কাপড়, এর চাইতে বেশি কাউকে দেওয়া হবে না। এই অন্ধকার কবরে লাইটের ব্যবস্থা হবে না, অন্ধকার কবরে বন্ধু বান্ধবের কোনো ব্যবস্থা হবে না। যেই কবরে কেউ থাকবে না, সেই কবরের মালিক আল্লাহ, জিম্মাদার আল্লাহ হয়ে যাবে। আল্লাহ বলেন, আমার জন্য যারা করবে, আমি আল্লাহ তাদের জন্য কবর থেকে শুরু করে জান্নাত পর্যন্ত জিম্মাদার হয়ে গেলাম। বাবা, এই জন্য আজকের এই মসজিদ এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে বানিয়েছে।
আপনারা নামাজ পড়ে সেজদা দিয়ে মজা পান, নামাজ পড়ে মজা পান। এই মসজিদ, রাসূল হাদিসে বলেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যারা মসজিদ বানাইলো, যারা মসজিদ সাজাইলো, মসজিদ যারা বানাইলো, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বানায় রাখলাম। সুবহানাল্লাহ। এই জন্য এই মসজিদের জন্য আমি আপনাদের কাছে শুধু অল্প সময়, কেউ উঠবেন না, দিলে দিবেন, না দিলে নাই, কোন সমস্যা নাই, কিন্তু উঠা যাবে না। যে উঠবে তার নামে 50,000 টাকা দিতে হবে। এই জন্য একজনও উঠবেন না। আমি আপনাদের কাছে আবদার জানাইতে চাই, এই এলাকার মানুষ, হ্যাঁ, দক্ষিণ বাইপাস এই এলাকার মানুষ জানি যে আসলে।